গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আবার একটা ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থাকো, মন থেকে চাই। আর ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে আমি একদম ঘরোয়া পদ্ধতিতে একটা বাঁধাকপির তরকারি করব। কিন্তু বাঁধাকপির তরকারিটা আমার নিরামিষ খুব ভালো লাগে, ঠিক আছে? নিরামিষ বাঁধাকপির তরকারি খেতে ভীষণ ভালো লাগে। প্রথমে আমি কি করেছি, তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে তেজপাতা দিয়েছিলাম, তুলে নিয়েছি। আগে মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি। আদা, ধনে, জিরে, লঙ্কা, হলুদ ভালো করে কষে নেব। তো কষে নিয়ে তারপর আমি এর সাথে আমি আলু আর বেগুন দিয়ে এটা ভালো করে কষে নেব। তো আলু দিয়েই করি জানো তো, আজকে হঠাৎ মনে হলো যে একটু বেগুন দিয়ে করলে বাঁধাকপিটা বেশ একটু মাখা মাখা আর একটু ভালো হবে, তাই না? তো বেগুন দিয়েও কিন্তু করা যায়। তোমরা কে কে বাঁধাকপির তরকারিতে বেগুন দাও আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু, হ্যাঁ। তো আজকে আমি একটু বেগুন দিচ্ছি। আর বেগুনটা যদি একটু বেশ কচি কচি হয় তো সেটা নরম হলে ভালোই লাগে, খারাপ লাগে না বলো? আর আরেকটা জিনিস কি ভালো লাগে বলো তো, বেগুন দিয়ে আলু দিয়ে পোস্ত খেয়েছো কোনোদিনও তোমরা? যদি না খেয়ে থাকো খেয়েও, খুব ভালো লাগে গো বেগুন আলু পোস্ত, খুব ভালো লাগে। তো এখানে আমি কি করেছি বলো তো, বাঁধাকপিটাকে কেটে রেখেছি, সাথে কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছি, ঠিক আছে? এর সাথে দিয়ে দিয়েছি। বাকি কড়াইশুঁটি কিন্তু ছাড়ানো হয়নি, সময়ের অভাবে পরে বসে ছাড়াতে হবে। তো চলো, এটা কষা তো হয়েই গেল। এরপর আমি বাঁধাকপিটা এতে দিয়ে দিই। তো এটা একটু একটু ওপর নিচ করে নিই, মশলাটা ওপরে করে নিই, তারপরে চাপা দিয়ে রেখে দেবো। কেন কি এখন নুন দেবো না, একটুখানি ভাপিয়ে তারপরে নুনটা দেবো। এখন গরম পড়ে যাচ্ছে, আর বাঁধাকপির তরকারি ভালো লাগবে না জানো তো। এরপরে বাঁধাকপির তরকারি কিন্তু এতটা শীতকালে যেরকম ভালো লাগতো সেটা কিন্তু আর ভালো লাগবে না। তো একটা বাঁধাকপি রাখা ছিল, সেই বাঁধাকপিটা কী করবো বলো, বাঁধাকপিটা করেই ফেললাম, কারণ দিন দিন তো গরমটা বাড়তেই থাকছে, তাই না? শীত তো একদম কোথায় চলে গেল। তো এবার বাঁধাকপি বলো ফুলকপি বলো কোনোটাই আর কিন্তু ভালো লাগবে না এই গরম পড়ে গেলে। অ্যাকচুয়ালি এটা শীতের সবজি, তাই না? আচ্ছা, এটাকে আমি চাপা দিয়ে রেখে দিই, এখন হতে থাক। বা নুন দেওয়ার পরেই কি জল বেরোচ্ছে দেখো।
প্রচণ্ড জল বেরোচ্ছে। ঠিক আছে, জলটা তো লাগবেই তাই না, কারণ সেদ্ধ হতে তো টাইম লাগবে। ঠিক আছে চলো এটা সেদ্ধ হোক। দেখো বাঁধাকপির তরকারিটা জলটা একেবারেই শুকিয়ে গেছে, কিন্তু তাই বলে এটা কিন্তু এখনও হয়নি, এটা এখনও কালারটা চেঞ্জ হবে। আর এটা ঘি গরম মশলা দিয়ে আমি আর একটু শুকিয়ে গেলে ঘি গরম মশলা দিয়ে নামাবো। তো দেখো আমার বাঁধাকপির তরকারিটা সুন্দর হয়ে গেছে আর ভীষণ টেস্টি। আমার এই নিরামিষ বাঁধাকপির তরকারি খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। তোমরা একটু বেগুন দিয়ে করবে, খুব ভালো হয়। ছাদে এসে গেছি। কি হলো, ছাদে এসে গেছি, জামা কাপড়গুলো তুলে নিই। কি রোদ্দুর দেখো, জামা কাপড়গুলো সব নষ্টই হয়ে যাবে। একটু বেশি জামা কাপড় হলে নিচে দেওয়ার জায়গা থাকে না, সেই জন্য আবার ওপরেই দিতে হয়। তো দেখো বন্ধুরা কি কটকটে রোদ্দুর উঠেছে, এখন রোদ্দুরে দাঁড়ানো যাচ্ছে না। কদিন আগে কি শীত ছিল বলো, আর এখন দেখো রোদ্দুরে দাঁড়ানোই যাচ্ছে না। চলো চলে যাই নিচে। একটু মুগের ডালকে সিদ্ধ করেছি, খুব গরম আছে এখনও। মুগের ডালটাকে সিদ্ধ করে এটা আমি চাল দিয়ে, মানে চালের গুঁড়ো দিয়ে এটাকে মাখবো। এতে আমি এক চিমটি নুন দেব, চালের গুঁড়ো দিয়েছি দেখো, দিয়ে এটাকে ভালো করে মেশাবো। আর গরম জল করেছি, গরম জল দিয়ে এটাকে একটু একটু করে মাখবো। তো দেখো আমি একটুখানি গরম জল দিচ্ছি, একটুখানি গরম জল দেব, একটু একটু করে গরম জল দিতে হবে, তা নাহলে কিন্তু পাতলা হয়ে যাবে।
যেইভাবে ইনি বলেছিলেন ঠিক সেইভাবে কাজগুলো হবে। মিস্টার ঘোষাল, আপনি কিন্তু ওখানে প্রেজেন্ট থাকবেন। ওকে স্যার। যে যেভাবে উনি বলবেন ঠিক সেইভাবেই প্ল্যান মোতাবেক আপনি কাজটা করবেন।
বাবা, তোমাকে জানতে হবে। হ্যাঁ বাবা, তোমাকে জানতে হবে, তোমাকে বুঝতে হবে।
চলো এইগুলো আমি একটা একটা করে এবার তেলে ভেজে নিই। আমি কড়াই তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে না লেগে যাবে না, ছটপট উঠে যাবে। আর যেহেতু চালের গুঁড়ো আছে তাড়াতাড়ি উঠে যাবে। তো ওগুলো একটা পিঠ হোক, তারপরে আমি পাল্টাবো, তা নাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স আছে। আর ভেতরে আমি নারকেলের পুর দিয়েছি, তোমরা তো দেখলেই সকালবেলা। আমি এটা সকালে বানিয়ে রেখে দিয়েছিলাম। করতে গিয়ে কি হয়ে গেল, সব ভেঙে গেল, করতে পারলাম না। অন্যদিন করেছি বেশ ভালো হয়েছে, আজকে দেখো সব ভেঙে গেল। কি করতে গেলাম আর কি হয়ে গেল বন্ধুরা। আসলে মুগের ডালের যে ইয়েটা করেছিলাম সেটা বেশ গোটা গোটা, বেশ যখন পুর ভরলাম বেশ গোটা গোটাই ছিল, কিন্তু যখন ভাজতে গেলাম তখন ভেঙে গেল। কি করে ভাঙলো বুঝতে পারলাম না, কিছু একটা নিশ্চয়ই কমতি হয়েছে। এটা একটা হতে পারে কমতি, আর তা নাহলে কী হয়েছে বলো তো, মুগের ডালটা কয়েকদিন ধরেই মানে সেদ্ধ করে রাখা ছিল, সেটার জন্য হতে পারে, জানি না কিসের জন্য হয়েছে। তো যাই হোক, এটা এক করতে গিয়ে আরেক হয়ে গেল। যা তবে কি বলতো, যে খাওয়া যাবে না এরকম ব্যাপার নয়, খাওয়া যাবে, কিন্তু যেটা ভেবেছিলাম সেটা হয়নি আর কি। ঠিক আছে, তো যাই হোক, যা হয়েছে হয়েছে, ওগুলো ওই ভাজাই খেয়ে নিতে হবে। একটু গুঁড়িয়ে একটু ভেঙে ভেঙে গেছে, বুঝেছো? প্ল্যানটা অন্যরকম ছিল, সেটা আর হয়ে উঠলো না। ঠিক আছে, যা হয়েছে তাই হোক। আবার বলতে এই বছর আর করা যাবে না, কারণ কি গরম পড়ে গেছে, আর করা যাবে না। এই গরমকালে না এসবগুলো খেতে আর ভালো লাগে না। ঠিক আছে, তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ওবেলা কিন্তু বাঁধাকপির তরকারিটা খুব সুন্দর হয়েছিল। বাঁধাকপির তরকারিটা বেশি করেই করেছিলাম জানো তো, যে দুবেলার মতন। আর বাঁধাকপি তরকারি আমি খেতে খুব ভালোবাসি, আর একদম বাঁধাকপির তরকারিটা হয়েছিল ঠিক একদম ঠাকুরবাড়ির মতন, এত সুন্দর হয়েছিল। আর বাঁধাকপির তরকারি আমি আবার সবার হাতে খেতে পারি না, আমি একদম নিজের মতন করে বানিয়ে মানে খেতে ভালোবাসি, জানো তো। হাতের ছাড়টা আসছে, দাঁড়াও। হ্যাঁ, তো বাঁধাকপির তরকারিটা আমি নিজে বানিয়ে নিজে, মানে অনেকে দেখবে মিষ্টি কম দেয় বা এরকম মিষ্টি ঝাল টাল এগুলো, মানে আমার সব রকমই থাকবে, সেই রকমই বাঁধাকপি আমার খেতে খুব ভালো লাগে। তো আজকের বাঁধাকপিটা একদম পুরো ঠাকুর বাড়ির মতো বাঁধাকপি হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। আর সেটা দিয়ে আমাদের রাত্রিবেলাও খাওয়া হয়ে গেল।
ঠিক আছে? তো এখনও পরিষ্কার পরিচ্ছন্ন হয়নি। আর মেশিন চালিয়েছি, মেশিন বলতে পাম্প চালিয়েছি, পাম্পটাতে একদম দেখলাম জল নেই। হাত ধুতে গিয়ে দেখলাম জল পাচ্ছি না, সেই জন্য আবার পাম্পটা চালিয়ে দিয়ে আসলাম। পাম্পটা ভরে গেছে। তোমাদের দাদাভাইকে বললাম যাও পাম্পটা বন্ধ করে দাও। বলছে জল পড়ছে আমি শুনতে পাচ্ছি না, জানলা দরজা সব বন্ধ তো আর শোনা যাচ্ছে না। তো বলছে কি যে জানলা দরজা বন্ধ, আমি কিছু শুনতে পাচ্ছি না, ওই জন্য এখানে অফ করে দিয়ে আমি বললাম আগে পাম্পটা বন্ধ করো। তো বিছানা টিছানা দেখো পরিষ্কার হয়ে গেছে, বিছানা ঝাড়া হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার শুয়ে পড়বো। তো চলো তোমাদের আর কি বা দেখাবো, অনেকটা রাত্রিরও হয়ে গেছে, কিছু আর বলার নেই। এরপরে ওই ক্রিম ট্রিম মাখবো। এই যে ক্রিমটা মাখিয়ে আমি দাঁড়াও দেখাচ্ছি, বায়োটিকের ক্রিমটা মাখবো। রাত্রিরে প্রতিদিন শোয়ার আগে আমাকে বায়োটিক ক্রিমটা মেখে আমি শুই। এটা খুব শ্যুট করে গেছে। আর এটাই আমার মানে পুরো শীতকালটা আমি এটাই মেখেছি। তারপরে এটাই মেখে এরপরে শুয়ে পড়বো। চলো তোমাদের সাথে আবার পরের ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো বন্ধুরা। আর যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। যদি আরেকটু বেশি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা তোমরা পাশে এসে আমার পরিবারে চলে এসো। আর পুরনো বন্ধুরা যারা আছে তোমাদের অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, গুড নাইট, নেক্সট ব্লগ দেখা হচ্ছে।